আমরা কয়েকজন ডিজিটাল মার্কেটার মিলে বের হচ্ছি, ট্যুরে যাব মধুপুর জঙ্গলে। সো আজকে আমার সাথে ঘোরার সঙ্গী রয়েছে, আমাদের এখানে আরো লোকজন আছে, তাদেরকে দেখাবো, আমরা একসাথে ঘুরতে যাব।
আচ্ছা, আজকে যাচ্ছি হচ্ছে মধুপুর রাবার বাগান। আমাদের নিয়ত ছিল সকালে বের হওয়ার, কিন্তু আকাশের পরিবেশটা ভালো ছিল না, সকালে বৃষ্টি ছিল, যার কারণে আমরা সবাই প্ল্যান করলাম সেটা দুপুরের পরে যাব। কিন্তু
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে যাচ্ছি আমাদের ডিজিটাল মার্কেটারের ডিজিটাল মার্কেটিং ব্যাচের টিম। আমাদের টিম লিডার আছে মোহাম্মদ মিলন ভাই। আমরা আজকে চিল করব।
মধুপুর সন্তোষপুর রাবার বাগান, বিখ্যাত রাবার বাগান মধুপুর সন্তোষ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মধুপুরের সেই বিখ্যাত জায়গা সন্তোষপুর রাবার বাগান। তো অনেক সুন্দর একটা জায়গা, এখানে ভিতরের দিকে শুধু রাবার গাছ আর রাবার গাছ। এই হচ্ছে সন্তোষপুরের রাবার বাগান। অনেক সুন্দর একটা জায়গা, মধুপুরের মধ্যে অন্যতম একটা জায়গা। তো এখানে কিন্তু বানরও দেখা যায়, ওখানে অনেক মানুষজন আসে ঘুরতে। বাগানের ভিতরে দেখেন একটা বানর কিন্তু দেখা যাচ্ছে, ওই যে ওখানে আপনারা দেখতে পাচ্ছেন বানর। তো এখানে কিন্তু অসংখ্য পরিমাণে বানর আছে, এখানে আসলে আপনারা বানর দেখতে পারবেন। মধুপুরের বিখ্যাত আনারস দেখতেও যেমন সুন্দর, খেতেও তেরকম সুন্দর। আপনারা কি বলেন? এইভাবে অনেকগুলা খেতে পারবো।
যারা যারা মিস করতেছেন তাদের উদ্দেশ্যে বলি, যখনই সময় পাবেন সন্তোষপুর, মধুপুর সন্তোষপুর রাবার বাগান।
মধুপুরের সব জায়গায় পাওয়া যায় আনারস। দেখেন এখানে অনেকজনই কিন্তু কন্টেন্ট নিচ্ছে তাদের,
ভাইও লাইভে চলে আসছে।
ওয়াও। তো তারাও কিন্তু এখানে কন্টেন্ট বানানোর জন্য আসছে, ঘুরতে আসছে। দেখেন অসংখ্য মানুষ কিন্তু কন্টেন্ট নিচ্ছে, চাইলে কিন্তু আপনারাও এখানে আসে নিতে পারেন। দেখেন রাবারগুলো কিভাবে সংগ্রহ করা হয়। এগুলো হচ্ছে রাবার গাছ, যেখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাবার গাছ। সো রাবার গাছের মাঝখান দিয়ে কেটে দেওয়া হয়। দেখেন এই যে সাদা সাদা রাবারগুলো বের হচ্ছে গাছের মধ্য থেকে।
তো এইখানে এই যে মাঝখান দিয়ে কেটে দিছে, রাবারগুলো সুন্দর করে এখানে নিচের দিকে পড়তেছে। সো এইখানে তাদের হচ্ছে এক ধরনের পাত্র থাকে, সেখানে এই রাবারগুলো জড়ো হয়। সো প্রত্যেকটা গাছে দেখেন এরকম করে কাটা রয়েছে। তো এভাবে কিন্তু আসলে মূলত রাবারগুলো গাছ থেকে সংগ্রহ করা হয়।